ছয় হাজার আটশত আশি বর্গমাইলের দেশ কুয়েত, আর এই দেশে রয়েছেন বাংলাদেশের লক্ষাধিক প্রবাসী। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদেরকেই জানাবো কুয়েতি মুদ্রার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। তাছাড়া আপনি জানলেই অবাক হবেন যে কুয়েতি মুদ্রা বিশ্বের সবচেয়ে দামি মুদ্রা, কারণ এদেশে রয়েছে বিশ্বের সবচেয়ে মূল্যবান সম্পদ তেল, আর এই তেল রপ্তানির শীর্ষে রয়েছে কুয়েত, যার কারণে তাদের অর্থনীতি রয়েছে চাঙ্গা। এই অর্থনীতির কারণেই তারা বিশ্বের সবচাইতে দামি মুদ্রার মালিক হয়ে রয়েছেন। সুপ্রিয় দর্শক, তাহলে চলুন তাদের মুদ্রার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে আমরা পুরো ডিটেলসই জেনে নেই। কুয়েতি মুদ্রাকে বলা হয় দিনার, আর বর্তমান রেট অনুযায়ী কুয়েতের এক দিনার সমান বাংলাদেশি টাকায় তিনশত পঁচানব্বই টাকা চুয়াত্তর পয়সা। তাহলেই কি বুঝলেন, বিশ্বের সবচাইতে দামি মুদ্রা হচ্ছে Kuwaiti Dinar. সুপ্রিয় দর্শক, এবার জেনে নেওয়া যাক কুয়েতের দশ দিনার সমান বাংলাদেশি টাকায় কত টাকা। কুয়েতের দশ দিনার সমান বাংলাদেশি টাকায় তিন হাজার নয়শত সাতান্ন টাকা চৌচল্লিশ পয়সা। টাকা রেট পরিবর্তনশীল, যে কোনো সময় যে কোনো দেশের টাকার মান পরিবর্তন হতে পারে। সুপ্রিয় দর্শক, আমাদের দেশে যেমন সর্বোচ্চ বড় নোট হচ্ছে এক হাজার টাকার নোট, ঠিক তেমনই কুয়েতের সর্বোচ্চ বড় নোট হচ্ছে মাত্র বিশ টাকার নোট, অর্থাৎ বিশ দিনার। এবার জেনে নেওয়া যাক কুয়েতের বিশ দিনার সমান বাংলাদেশি টাকায় কত টাকা। কুয়েতের বিশ দিনার সমান বাংলাদেশি টাকায় সাত হাজার নয়শত চোদ্দ টাকা সাতাশি পয়সা। এবার জেনে নেওয়া যাক কুয়েতের মাত্র পঞ্চাশ দিনার সমান বাংলাদেশি টাকায় কত টাকা। কুয়েতের মাত্র পঞ্চাশ দিনার সমান বাংলাদেশি টাকায় উনিশ হাজার সাতশত সাতাশি টাকা উনিশ পয়সা। এবার জেনে নেওয়া যাক কুয়েতের একশত দিনার সমান বাংলাদেশি টাকায় কত টাকা। কুয়েতের একশত দিনার সমান বাংলাদেশি টাকায় উনচল্লিশ হাজার পাঁচশত চুয়াত্তর টাকা সাঁইত্রিশ পয়সা। টাকা রেট পরিবর্তনশীল। এবার জেনে নেওয়া যাক কুয়েতের পাঁচশত দিনার সমান বাংলাদেশি টাকায় কত টাকা। কুয়েতের পাঁচশত দিনার সমান বাংলাদেশি টাকায় এক লক্ষ সাতানব্বই হাজার আটশত একাত্তর টাকা সাতাশি পয়সা। এবার জেনে নেওয়া যাক কুয়েতের মাত্র এক হাজার দিনার সমান বাংলাদেশি টাকায় কত টাকা। কুয়েতের এক হাজার দিনার সমান বাংলাদেশি টাকায় তিন লক্ষ পঁচানব্বই হাজার সাতশত তেতাল্লিশ টাকা চুয়াত্তর পয়সা। সুপ্রিয় দর্শক, আজকে আমরা জেনে গেলাম মধ্যপ্রাচ্যের ছোট্ট দেশ কুয়েত, এই দেশের মুদ্রার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। আর আপনারা যদি বিশ্বের জানা অজানা টাকার মান সম্পর্কেই জানতে চান, তাছাড়া আপনি বর্তমানে কোন দেশ থেকে এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং বিশ্বের প্রতিটা দেশের টাকার মান সম্পর্কে জানতে চাইলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।